আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস অতি সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন ব্রিটেনের বিখ্যাত গার্ডিয়ান পত্রিকাতে। সেখানে তিনি বর্ণনা করেছেন যে জুলাই আগস্ট বিপ্লবের পরে তিনি যখন ক্ষমতায় এসেছেন তখন বাংলাদেশের যে আর্থসামাজিক অবস্থা, এটা গাজার মতো ছিল। তিনি আবার সেটিকে ব্যাখ্যা করেছেন যে গাজাতে যেভাবে সমস্ত স্ট্রাকচারগুলো, স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া হয়েছিল, ঠিক ওইরকম আক্ষরিক অর্থে বাংলাদেশের যে স্ট্রাকচারগুলো রয়েছে, ব্রিজ, কালভার্ট, পুল, বিল্ডিং, অফিস, আদালত, হাসপাতাল, এগুলো দৃশ্যত অক্ষত ছিল, ফিজিক্যালি অক্ষত ছিল। কিন্তু গাজাতে যেটা হয়েছিল সেটা হলো সমস্ত লাইনগুলো কাট আপ ছিল, সমস্ত মানুষগুলো সেখান থেকে চলে গিয়েছিল, সবাই বাস্তুচ্যুত হয়ে পড়েছিল এবং সেখানে একটা মানবিক বিপর্যয় তৈরি হয়েছিল। ঠিক ওইরকম একটা পরিস্থিতি বাংলাদেশে হয়ে গিয়েছিল। তারপর তিনি যেটা বলেননি, বাট বাস্তবতা হলো যেটা বোঝা যায় সেটা হলো তিনি সেই মহামানব যার নেতৃত্বে এই গাজারূপী বাংলাদেশের উত্থান হয়েছে, পুনর্গঠন হয়েছে এবং এখন যে কোনো সূচকে বাংলাদেশ এমন একটা ভালো অবস্থানে আছে যেটি 2, 4, 10 বছরের অতীতের কখনই ছিল না। তো এই কথাটি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন। তার এই বক্তব্য যদি আপনি সাদামাটা হিসেবে নেন, এর মধ্যে আবেগ আছে, এর মধ্যে প্রেম আছে, ভালোবাসা আছে, আপনি ইচ্ছা করলে এগুলো অ্যাভয়েড করতে পারেন। কিন্তু তিনি যে পদ পদবিতে আছেন, সেই পদ এবং পদবিতে থেকে তার এই বক্তব্য আমাদের জন্য কতটা শোভনীয় এবং তার জন্য কতটা যাকে বলা হয় গ্রহণীয়, এটি আলোচনা করতেই হবে। এর কারণ হলো তার অফিসটি সরকারি অফিস, তিনি আমাদের টাকায় চলেন, আমাদের ট্যাক্সে চলেন এবং আমাদের উপর ছড়ি ঘোরান আমাদের টাকা খেয়ে। কাজেই আমাদের অধিকার রয়েছে তাকে নিয়ে কথা বলার। প্রথমত হলো যে আমরা খুব অবাক বিস্ময় লক্ষ্য করি যে তিনি আমাদের দেশের সাংবাদিকদের সঙ্গে কথা বলতে স্বাচ্ছন্দ্য অনুভব করেন না। আমাদের দেশের যে কজন সাংবাদিক তার সাথে কথা বলতে গেছেন, তিনি এলোমেলো কথা বলেছেন। সে নুরুল কবির সাহেব বলেন, মতিউর রহমান চৌধুরী বলেন, তারপরে মাহফুজ আনাম বলেন, মতিউর রহমান প্রথম আলোর বলেন, যারাই তার সাক্ষাৎকার নিয়েছেন, বিবিসির বাংলা বিভাগের যিনি প্রধান তার সাক্ষাৎকার নিয়েছেন, প্রায় সবাইকে তিনি কনফিউজড করে দিয়েছেন। ডালের সাথে চাল মিশিয়ে দিয়েছেন, চালের সঙ্গে আটা মিশিয়ে দিয়েছেন, ময়দা মিশিয়ে দিয়েছেন, তারপরে নারকেল তেলের সঙ্গে কেরোসিন তেল মেখে মেখে দিয়েছেন, তারপরে সরষের তেলের সঙ্গে ক্যাস্টর অয়েল মেখে দিয়েছেন। ফলে ওখান থেকে যে সাংবাদিক বের হয়েছে তিনিও মাথা মুন্ডু কিছু বুঝতে পারেননি। আর তার সেই কথাগুলো যখন তারা ছাপিয়েছে সেই কথাবার্তা শুনে আমরাও তার কোনো মাথা মুন্ডু বুঝতে পারিনি। এবং কিছু কিছু ক্ষেত্রে তাকে মনে হয়েছে, আহা, মানুষ এত সরল হতে পারে, এত সহজ হতে পারে, এত শিশু, দেব শিশু, এত সুন্দর করে তিনি গটগট গটগট করে সব কথা বলে ফেললেন। আবার কিছু কিছু ক্ষেত্রে তিনি মেজাজ হারিয়ে ফেলেছেন, কিছু কিছু ক্ষেত্রে তিনি ভুল তথ্য দিয়েছেন। যেমন বিবিসির সাংবাদিককে তিনি বলেছেন, বিবিসি বাংলা সাংবাদিককে তিনি বলেছেন যে অনেকটা মেজাজ হারিয়ে ফেলেছেন যখন বলা হলো যে আইন শৃঙ্খলার তো অবনতি হয়েছে, তিনি বললেন যে এটা আপনি কোথায় পেলেন? আমার কাছে যে তথ্য আসে, উপাখ্যান আসে, ডাটা আসে, তো সেই তথ্য উপাত্ত মতে অতীতে যে কোনো সময়ের সাথে তো আইন শৃঙ্খলার অবস্থা ভালো, আপনাকে মন্দ বলেছে কে? গত বছর যে কয়টা ধর্ষণ হয়েছে, যে কয়টা খুন হয়েছে, তার চেয়ে এই বছর কম হচ্ছে, তা আপনি কথা কেন বললেন? এখন সেই ভদ্রলোকের কাছে তো রাতারাতি ডাটা ছিল না, তথ্য ছিল না, উপাত্ত ছিল না, এক। দ্বিতীয়ত বিবিসির যে সাংবাদিক তিনি বয়সে তরুণ, তিনি নুরুল কবির সাহেবের মতো এরকম ঘাড় বেঁকা প্রকৃতির মানুষ নন যে তিনি কাউন্টার জবাব দিবেন যে 133টি যদি ডিনামাইট কোথাও চার্জ করা হয়, সেই ডিনামাইট চার্জে যে ক্ষয়ক্ষতি হবে, একটা অ্যাটম বোমার যে ক্ষয়ক্ষতি, কেয়ামত পর্যন্ত ডিনামাইট চার্জ করলেও একটা অ্যাটম বোমার ধারে কাছে যেতে পারবে না। এখন এই সরকারের আমলে যে সকল মব জাস্টিসগুলো হচ্ছে এবং এক একটা মব জাস্টিস আইন শৃঙ্খলার যে অবনতি হচ্ছে, এরকম 1 লক্ষ ধর্ষণ করলে বা 1 লক্ষ ডাকাতি করলেও এরকম একটা মব জাস্টিস বা মব ডাকাতির সমতুল্য হবে না। এই কথাটা কিন্তু বিবিসির সেই সাংবাদিক তাকে বলতে পারেননি। এনিওয়ে, তিনি দেশি সাংবাদিক যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলতে স্বাচ্ছন্দ্য অনুভব করেন না, অনেক ক্ষেত্রে মেজাজ হারিয়ে ফেলেন, অনেক ক্ষেত্রে যাকে বলা হয় এলোমেলো কথাবার্তা বলেন এবং কোনো অবস্থাতে তিনি স্বতঃস্ফূর্তভাবে হাসেন না, একটু হাসেন না। কিন্তু দেখা গেল যে বিদেশি কোনো সাংবাদিক, সেটা ভারতের হিন্দু পত্রিকা হোক, পাকিস্তানের ডন হোক, টেলিগ্রাফ হোক, নিউ ইয়র্ক টাইমস হোক, কিংবা অন্য যে কোনো বিদেশি সাংবাদিক আসার সাথে সাথেই তার মধ্যে এক ধরনের প্রচণ্ড রকম যাকে বলা হয় তৃপ্তি চলে আসে, ভালো লাগা চলে আসে, প্রেম চলে আসে, তার হাসি, তার কথার ধরন, প্রকৃতি সব কিছুই যেন মানে উদ্ভাসিত হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে মহাজ্ঞানী মানুষ যেভাবে কথা বলেন, সবচেয়ে সফল মানুষ যেভাবে কথা বলেন, ঠিক সেইভাবে তিনি পয়েন্টি পয়েন্টে বিদেশিদের সঙ্গে, সাংবাদিকের সঙ্গে কথা বলেন। এবং সেই অর্থে এই যে টেলিগ্রাফের সাংবাদিককে তিনি বলছিলেন যে বাংলাদেশ গাজার পর্যায়ে পৌঁছে গিয়েছিল, ঠিক ওরকম একটা কনফিডেন্স নিয়ে তিনি এটা বলেছেন। তো কাজেই এটা কোনো বাংলাদেশি সাংবাদিকের সঙ্গে তার সাক্ষাৎকার ছিল না। কাজে গাজা বলতে যে জিনিসটা বোঝায় সেটি হলো গাজাতে যারা অপকর্ম করেছে, গাজাতে যারা অপকর্ম করেছে তারা ইহুদি, তারা ইসরায়েলি সৈন্য এবং পৃথিবীর সবচেয়ে ঘৃণিত লোকজন। আর আমাদের এই সমাজে জুলাই আগস্ট বিপ্লবের সময় যে গুলাগুলি হয়েছে, যা কিছু হয়েছে, এ সবই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করেছে। পুলিশের গুলিতে লোক মরেছে, আনসারের গুলিতে লোক মরেছে, সেনাবাহিনীর গুলিতে, বিজিবির গুলিতে লোক মরেছে, ছাত্রলীগের গুলিতে লোক মেরেছে। তিনি সবাইকে ইন জেনারেল ইসরায়েলি ইহুদিদের পর্যায়ে ঠেলে দিয়েছেন। এটা হলো একটা। দ্বিতীয়ত হলো যে আমাদের বাংলাদেশের যে আপামর সাধারণ জনগণ, সাধারণ জনগণকে তিনি গাজাবাসী উদ্বাস্তুদের সঙ্গে তিনি তুলনা করেছেন। এখন এই যে গাজার যারা সাধারণ জনগণ, সেই সাধারণ জনগণের অনেক নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য রয়েছে। আমরা তাদেরকে অনেক ভালোবাসি, তাদের প্রতি সহমর্মী। কিন্তু এখানে ইতিহাসের যে বিষয়গুলো আমি এখানে বললাম না, শুধুমাত্র প্রথম মহাযুদ্ধে তারা অটোম্যান সাম্রাজ্যের সঙ্গে যে আচরণ করেছে এবং করে যেভাবে ট্রান্স জর্ডান রেলওয়ে তারা বোমা মেরে উড়িয়ে দিয়ে মক্কার শাসক শরীফ হোসাইনের সাথে তারা বেইমানি করে একত্র, মানে তারা একটা গ্রুপ অফ মীরজাফর, তারা একত্র হয়ে যেভাবে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমান ডাইনেস্টির বিরুদ্ধে প্রথম মহাযুদ্ধে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, সেখান থেকে কিন্তু আজকের মধ্যপ্রাচ্যের যে সিরিয়া বলেন, সৌদি আরব বলেন, তারপরে ইরাক, ইরান, এই যত রকম সমস্যা ওই প্রথম মহাযুদ্ধের ওই জায়গা থেকে কিন্তু শুরু হয়েছিল। তো বেসিক্যালি যে জিনিসটা হচ্ছে যে ফিলিস্তিনের যে জনগণ, সেই জনগণ এখন ইসরায়েলি জনগণের, ইসরায়েলের যে আগ্রাসন, সেই আগ্রাসনের কাছে অসহায়। বাংলাদেশের জনগণ কি সেই অসহায়? না, তারা বিজয়ী। তাদেরকে আপনি কোনো অবস্থাতেই গাজার নির্যাতিত নিপীড়িত মানুষের সঙ্গে বাঙালিকে তুলনা করতে আপনি পারেন না। আমরা বিজয়ী। আমরা যদি আপনি সেনাবাহিনী, পুলিশ বাহিনী যারা গুলি করেছে, ছাত্রলীগ, আওয়ামী লীগদেরকে আপনি ইহুদি বলেন, এটা আপনার ব্যাপার। কিন্তু ফিলিস্তিনিদের মতো আমরা নির্বিচারে গুলি খাইনি।
কিংবা আমরা পরাজিত হয়ে পালিয়ে যাইনি, সীমান্ত পাড়ি দিয়ে আমরা পালিয়ে যাইনি, আমরা জনগণ, বিজয়ী জনগণ এদেশে আছি। ফলে আমরা কোনো অবস্থাতে ফিলিস্তিনি নই, আমরা বীর বাঙালি। মহান মুক্তিযুদ্ধ 1971 সনে ডক্টর মোহাম্মদ ইউনূস যুদ্ধ করেননি। তো তিনি যদি যুদ্ধ করতেন তাহলে যুদ্ধের একটা স্পিরিট তার মধ্যে কাজ করতো এবং তিনি বুঝতেন যে যুদ্ধ কাকে বলে। কিংবা আমাদের দেশে যে গণ আন্দোলনগুলো হয়েছে, এরশাদ বিরোধী যে আন্দোলনগুলো হয়েছে, সেই আন্দোলনে তিনি কখনো অংশগ্রহণ করেননি, বরং তিনি এরশাদের সঙ্গে খুবই তার একটা দহরম মহরম সম্পর্ক ছিল পুরো সময়টা। এবং গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার পেছনে জনাব হুসেইন মোহাম্মদ এরশাদের একটা বিরাট ভূমিকা ছিল এবং তিনি দুই হাতে দুই হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। আর আমরা সেই লোকটির বিরুদ্ধে রক্ত ঝরিয়েছি, জীবনের স্বর্ণালীর সময় পার করেছি, জেল জুলুম হুলিয়ার মধ্যে আমরা সময় কাটিয়েছি। কাজেই স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করার যে হিম্মত, এটি উনি বুঝতে পারবেন না। এমনকি আওয়ামী লীগের বিরুদ্ধে আমি ক্ষুদ্র একজন মানুষ যে যুদ্ধ করে আসছি 2014 থেকে অনবরত, আর আওয়ামী লীগের বিরোধিতা করে আসছি সেই 2010 সন থেকে। আমি ওই দলের সংসদ সদস্য হয়ে তাদের অন্যায় কর্মগুলো বিরোধিতা করে আসছি। তো কাজেই একজন লোকের, শক্তিশালী শাসকের বিরুদ্ধে যুদ্ধ করতে, বিদ্রোহ করতে দম লাগে, জিদ লাগে, মেলা জিদ লাগে, পৌরুষত্ব লাগে। তো সেই জিনিসগুলো তার ছিল না, তার ছিল না। তিনি একটি বারের জন্য ভয়ে শেখ হাসিনার বিরুদ্ধে উস শব্দ করেননি। শেখ হাসিনা তাকে যা ইচ্ছে তাই সুদখোর মুদখোর বলে গালাগালি করে তার 14 গোষ্ঠী উদ্ধার করেছে। এখন তিনি ভয়ে আসলে কোনো কথা বলেননি। যদি শেখ হাসিনা ডলা দেয় বা শেখ হাসিনা যদি আরও নির্মম এবং নিষ্ঠুর হন, এই জন্য তিনি সেই কথাগুলো বলেননি। কিন্তু তিনি যে কথা বলতে পারেন এটা আমরা এখন টের পাচ্ছি। এখন তিনি ভারতকে গাল দিচ্ছেন, শেখ হাসিনাকে গাল দিচ্ছেন, তারপরে তার ভাষায় আরও অনেক কথাবার্তা বলছেন, কিন্তু সেগুলো তিনি সেই জমানাতে তিনি বলেননি। তো কাজেই তার যে মন মানসিকতা, সেটা তিনি অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত ফিলিস্তিনিদের যে মানসিক অবস্থা, এটা তিনি ভালো অনুধাবন করতে পারবেন, because তিনি ওইরকমভাবেই শেখ হাসিনা দ্বারা নির্যাতিত হয়েছেন। কিন্তু আমরা শেখ হাসিনার দ্বারা নির্যাতিত হয়েছি, কিন্তু রুখে দাঁড়িয়েছি বীর বাঙালির মতো। পাকিস্তানের বিরুদ্ধে আমরা যেভাবে আমাদের পূর্বপুরুষের রুখে দাঁড়িয়েছিল, এরশাদের বিরুদ্ধে আমরা যেভাবে রুখে দাঁড়িয়েছিলাম, 1/11-এর বিরুদ্ধে আমরা যেভাবে রুখে দাঁড়িয়েছিলাম, এমনকি bnp র বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছিলাম, এমনকি আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছিলাম, এবং সেই ধারা এদেশের কোটি কোটি মানুষের মধ্যে এখনও প্রবাহমান। এখনও আমরা ফিলিস্তিনের জনগণ হয়ে যায়নি। তো কাজেই তিনি যদি তার মনস্তাত্ত্বিক দিক থেকে এখানে যে দুটো ডিভাইড করে ফেলেছেন, যে এদেশের জনগণের উপর যদি ইসরায়েলি বর্বরতা চলে, তাহলে ইসরায়েলির বর্বরতার প্রতিকূলে পুরো আরব যেভাবে মাহরুম, পুরো মানে ফিলিস্তিনিরা যেভাবে মাহরুম, জনগণ যেখানে অসহায়, এবং এখানে হামাসের যারা যোদ্ধা রয়েছেন, একটা বিশেষ শ্রেণীর যোদ্ধা, তারা নিরাপদে যুদ্ধ থেকে দুই পক্ষই কেই তারা বিপদের মধ্যে ফেলে দিয়েছেন, সেটা আলাদা জিনিস। কিন্তু তিনি সরাসরি যে জনগণ, তিনি যদি বলতেন যে আমাদের এই বাংলাদেশের যারা জনগণ তারা হামাসের যোদ্ধাদের মতো বীর, সেটা না বলে তিনি ফিলিস্তিনি জনগণের পরোক্ষভাবে সেদিকে ইঙ্গিত করেছেন। সেই অর্থে আমরা অসহায়, আমরা দুর্বল এবং আমরা ইহুদির দ্বারা নির্যাতন ভোগকারী এবং ইহুদিরা যেভাবে আমাদের চালাচ্ছে আমরা সেভাবে চলছি। এই জিনিসগুলো কথা বলতে গেলে যদি দায়িত্বপূর্ণ পদে থেকে মানুষ এই বিষয়গুলো সতর্ক না হন, তিনি হয়তো বলতে পারেন যে আমি তো এত কিছু চিন্তা করে বলিনি, মিস্টার রনি এইগুলো সব খালি প্যাঁচ লাগাচ্ছে, একটার পর একটা বলে কোথা থেকে কি বললাম, আমি একটা ভালো কথা বলেছি, গাজার সঙ্গে তুলনা করেছি, আর সেটাকে সে পেঁচিয়ে পেঁচিয়ে কোথায় নিয়ে আসছে। এটাই হলো দার্শনিক তত্ত্ব। আপনি যে কথাটা আজ বলেছেন, আলটিমেটলি একবার দুইবার এই কথা আপনি বলবেন, এরপর আর একজন বলবে, বলতে বলতে শুনতে শুনতে একটা সময় আমাদের উপর যারা নির্যাতনকারী তারা ইসরায়েলের মতো হয়ে যাবে, আর আমরা যারা জনগণ রয়েছে তারাও ফিলিস্তিনিদের মতো হয়ে যাব। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন, অন্য যে যাই বলুক না কেন, আমি এর সঙ্গে সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। আমরা ইসরায়েলও নই, আমরা ইহুদিও নই, আমরা মুমিন, আমরা মুত্তাকি, আমরা মুসলমান, আমরা বাঙালি, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা আদিবাসী নৃতাত্ত্বিক গোষ্ঠী। সবার সমন্বিত উদ্যোগে যে দেশ এবং যে জাতি গঠিত হয়েছে, সেই দেশ এবং জাতির একজন সম্মানিত নাগরিক, অধিবাসী এবং এই জাতিগোষ্ঠীর একজন সদস্য। আমাদের নিজস্ব সাহিত্য রয়েছে, সংস্কৃতি রয়েছে, ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে এবং সেই ঐতিহ্যকে আমরা ধারণ করতে চাই। আমরা গাজা হতে চাই না, আমরা ফিলিস্তিনি জনগণ হতে চাই না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।